وبذي القربى واليتامى والمساكين وزار ذي القربى وزار الجنوب وصاحب الجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختلا فكورا কথা বলতে আরম্ভ করলাম মনোযোগ দিয়ে কথাগুলো শোনা যান মুসলমান আপনার চলতে ফিরতে যেন কোনো টাইমে অহংকার হয়ে যায় বলছেন আমি অহংকারীকে পছন্দ করি না অহংকারের জন্য দুনিয়াও ক্ষতি আখেরাতও ক্ষতি কোনো দিন অহংকারী লোক পৃথিবীর ভিতরে সাকসেস হতে পারবে না শুধু তাই নয় গো বন্ধু তো কে সাকসেস পূরণ করতে পারবে না এই জন্য মহান রব বলছে মানুষ কোন দিন তুমি অহংকার করবে না কিন্তু অহংকার বাবা আমাদের এমনি হয়ে যায় চলতে ফিরতে হয়ে যায় কি কি নিয়ে অহংকার করি এ বাবা একটু খালি নেন তো এক টাকা কামাই ছিল না এখন তিন তালা বাড়ি মাসে দুই লাখ টাকা ইনকাম করে টাকা পয়সা হয়ে গেলে মানুষের অহংকার হয় কি হয় না সম্পদ হয়ে গেলে মানুষকে আর মানুষ মনে করে না অহংকার হয়ে যায় রব্বুল আলামিন বলছেন এটা তোমার ফখর এই অহংকার তোমার থাকবে না অহংকার করলে আমি আল্লাহ সহ্য করব না এক নম্বর বুঝালাম নাম্বার দুই মানুষের যদি ইলিম বেশি হয় জ্ঞানী লোক হয় তার বিচক্ষণতা আছে সে জ্ঞানের অহংকার করে বলেন না বাবা ঠিক আছে কিনা একটু হুহা করবেন কিছু লোককে দেখবেন ভালো একটা টিচার ভালো ব্রেন রাখে ভালো কথা বলতে জানে তোর একটি স্পেশাল অহংকার আসে কথাটা ঠিক বললাম না ভুল বললাম নাম্বার তিন যে যত সুন্দর বেশি তার অহংকারের বহর বেশি একটুখানি বুঝাই গ্রামের ছোট ছেলে আপনাদের গ্রামে চলে একটা মেয়ে দেখতে অপূর্বা সুন্দরী একটা ছেলে খুব সুন্দর ছেলে কিন্তু শখ করে ওই বারো জায়গা কাটিং এর প্যান্ট নিয়েছে বাবা সতেরো জায়গা ছিঁড়া এই প্যান্টটা পরে মার্কেটে ঘুরছে নিজের ডানে বামে দেখছে আমাকে শাহরুখ খান লাগে কি না জি আপনাদের এলাকা আছে কি বাবা আছে প্যান্ট খুলতে খুলতে একবারে গিট পার হয়ে গেছে আর একটু হলে গোটাই এরকম পরা ছেলে আছে और देखवे अहंकार আছে ওই অহংকার থাকলে কোন দিন সাথে জীবন করতে পারে না জান্নাতে ঠিকানা পাওয়া মুশকিল হয়ে গেছে তার কারণে আল্লাহ প্রমাণ করছে ইন্নাল্লাহ লায়ুহিব্বু মান কানা মুখতালান ফাকুরা আদমকে নয় বাবা ইবলিশকে তৈরি করতে গিয়ে ইবলিশকে পরীক্ষা করতে গিয়ে ধরা পড়লো ইবলিশের মনে একটা অহংকার আছে আর একটা অহংকারের জন্য আদমকে সিজদা না করার কারণে লাথি মেরে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছে দুনিয়াও জাহান্নাম আখিরাতও জাহান্নাম হয়েছে তার পরিচয় ইংলিশ আমি একটা ছোট্ট অহংকার করে কেন ইংলিশের দলভুক্ত হব। কখনোই মুসলমানের ছেলেরা মুসলমানের মেয়েরা অহংকার করতে পারে না এবার পরে কিনা একটু দেখে নিন তো দেখুন দেখি আপনি দুপুর বেলায় গোসল করে স্নান করে যেই কাপড়টা পরেছিলেন ওই কাপড়টা পরে চলে এসেছেন কিন্তু আপনার স্ত্রী পাঁচ হাজার টাকা দামের শাড়ি শোকেসে ভরা ছিল ওটা পরে আর সবচেয়ে যে চিক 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 ঝক করছে সেই অন্যটা পরে মার্কেট গরম করার জন্য জালসা শুনতে এসছে ঠিক বললাম না ভুল বললাম মহিলাদের দল শোনন ছেলের দল শোনেন রব্বুল বলছেন কোনো কারণে কোন সময় অহংকার করা চলবে না একটা মানুষের জন্যে কোনো কাজে অহংকার হয়ে যায় তো অহংকারের জন্য লায়াদ খুলুল জান্নাতা কোনো দিন সে জান্নাতে যাবে না ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যার ভিতরে অহংকার থাকবে জান্নাতে যাবে না নবীজিকে প্রশ্ন করা হলো নবী গো আপনি বলে দিন আমি একটা স্যুট পরেছি আমি একটা কোট পরেছি আমি জামা ভালো পড়তে ভালোবাসি আমি প্যান্ট ভালো পড়তে ভালোবাসি আল্লাহর নবী বলেন হ্যাঁ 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 তুমি নিজে সুন্দর হয়ে থাকতে চাও আর আল্লাহ নিজে কে সুন্দর পরিচয় দিয়েছে আল্লাহ সুন্দরকে পছন্দ করে কিন্তু তুমি যখন শার্ট পরে নাও প্যান্ট পরে নাও ট্রাই পরে নাও কোট বুট লাগিয়ে তুমি বারবার অহংকারের সাথে পাচা ঝুলিয়ে ঝুলিয়ে হাঁটো কমর দুলিয়ে দুলিয়ে হাঁটো এ মুসলমান এই কমর দুলিয়ে হাঁটাটা আমি আল্লাহ পছন্দ করি না ও কুচু করে হাঁটা পছন্দ করি না যদি কারো জীবনে এরকম ভাব দেখে নাও ওমা আমালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুক্তাল ফা মুসলিম হইলে কাঁফি খ্রিস্টান হইলে দিনের দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই মুসলিম হইলে কাফনে খ্রিস্টান হইলে কপিলে হিন্দু হলে চিতাই পুড়ে ও মানুষ দুই দিনের দুনিয়াতে ফখর করার নাই রে কিছু একবার জোরে বলুন সুবাহান মানুষ ওই আপনি কোন ফখর করতে পারবেন বাবা কিন্তু ফখর গুলো এমনিতে আমাদের হয়ে যায় ফখর করার গোনা ফখর করার সাধ কি একটু আপনাকে বলে যায় টাইম কমের জন্য স্পিড বাড়িয়ে দিয়েছে আমাকে কথাগুলো বুঝাতেই হবে আল্লাহ তাকান আমার দিকে শুধু মনোযোগ দিয়ে দেখুন আপনার স্ত্রী জালসা শুনতে আসছে জালসা শুনে লয়ে কি হবে না গুনাহ হবে নেকি হবে কিন্তু মেয়েটা ভালো একটা ওড়না পড়েছে ভালো একটা শাড়ি পড়েছে আর খুব সাজসজ্জা করে ঠোঁটে আদমন লিপস্টিক লাল রং মেখেছে বাজার গরম করে বসে আছে একটা গরিবের মেতার ডানে বামে বসে আছে আর উনি তো মাস্টারের বউ বক্তার বউ ভালো হচ্ছে সার্ভিস বউ বসে আছে আর বারবার উন্না টাকা ফেলছে আর গলাতে একটা চেন দেওয়া আছে সোনার বারবার দেখাচ্ছে এ বাবা ওকে দেখে জন মেয়ে জাল চাষনা বাদ এটা কার বহুটি এটা কার বউ বলবে কি না আর ওই বারবার ওর দিকে দেখে যে আমার দিকে দশজন মেয়ে থাকছে আরো সাজগোজ করে ঠিকঠাক ফিটিং হয়ে বসছে বন্ধু আমার খবর নিন মাত্র দু মিনিটের ভিতরে হঠাৎ করে আপনার অহংকার আসবে আমার পাঁচ হাজার টাকা দামের শাড়ি এক হাজার টাকার দামের শাড়ি পাঁচশো টাকার আমার চাইতে ভালো মহিলার কি হতে পারে আমি স্পেশাল মহিলা আপনি যখন আপনার চিন্তা হলো আপনার ডানে বামে যে গরিবের মেয়েগুলো বসে আছে ওর মাথায় চিন্তা আসলো আল্লাহ আমার স্বামী যদি সার্ভিসম্যান হতো আমার স্বামী বক্তা হতো আমার স্বামী মাস্টার হতো আমাকেও হাজার টাকা দামের শাড়ি কিনে আমি আজকে জগঝগে কাপড় করে বেচাদার চিন্তা আসবে আর আপনি তাদেরকে দেখে মনমোর আনন্দ অনুভব করবে রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লাইয়ুহিব্বু মান কানা মুকতালান ফাকুরা এটাই তোমার জান্নাত যাওয়া বন্ধ করে দিবে লাইয়াত খুলুল জান্নাতা মানুষের শোনে নাও যার অন্তরে রিয়া বলে ফখর বলে একটা ফিনিশ থাকবে জাররা পরিমাণ ও জান্নাতে যাবে না যাবে না যাবে না কোন দিন কোন হালাতে কোনো সময়ে এই অহংকারের মতো গোনা করবো না ইনসা আল্লাহ এবার কেন তো জঘন্যতম অপরাধ আপনি যদি রূপের অহংকার করতে যান ব্রেনের অহংকার করতে যান শরীরের অহংকার করতে যান শক্তির অহংকার করতে যান টাকার অহংকার করতে যান যে কোনো অহংকার করবেন বিপদে পড়লেন একটা লোকের কথা বলবো তারপর আমি অজর চলে যাব একটা লোকের কথা উমাইয়া লোকটাকে চিনেন না চিনার দরকারও নাই খবর জেনেছেন ইতিহাস প্রমাণ উমাইয়া ইবনে খালফ এই বিখ্যাত শয়তান ছিল

ঘোড়ার খাওয়া আলাদা তাই কিনা তো উমাইয়া ইবনে খাল ওই জালেম লোকটা ছোট্ট একটা হাইসা নিয়ে বাবা ইতিহাস বলছি আপনাকে ছোট্ট একটা হাইসা নিয়ে খাওয়ার ঘোড়ার খাওয়ার কাটছে কিন্তু দেখেন এই কাটতে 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 একটা অহংকার তার মনে আসছে সাধারণ মন সাধারণ ফ্রেশ উঁটের খাওয়ার জন্য পাগল আছে আর বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুল্লাহ পড়ুন সাল্লাহ আলী আসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছেন অহংকারটা মানুষের এমনিতে চলে আসে বাবা অহংকার যদি আপনার মনে ধরা পড়ে যায় আমার অহংকার হয়ে গেল তো সব সময় আপনার মনে পড়লে আপনাকে বলতে হবে তুবু আল্লাহ তাও বা হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এই অহং আমি জিবোন করব না মনে করে রেখে দেন কথাটা বান্দার কাজ হলো গুণা করা আর আল্লাহর কাজ হলো ক্ষমা করা কিন্তু